কি ডিম খাবা? আপনারা 5 থেকে 7 দিনের মধ্যে দেখতে পারবেন ডিমে জমছে কিনা। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে বরাবরের মতো স্বাগতম। দর্শক, আজকে দেখাবো মুরগি কিভাবে কুচে বসায় দিবেন এবং 5 থেকে 7 দিন পর মুরগিটা চেক দিবেন ডিমটা জমছে কিনা। তো এই ভিডিও থাকবে ইনশাআল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। কবুতরগুলো অবশ্য বেড়ে যাচ্ছে, সব বেড়ে যাচ্ছে। আর ওটা পরে ধরে। ও ও একটা টিনের মধ্যে পা ছিলে ছিলে নামতেছে। আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও আনন্দ পাচ্ছে মনে হয় নাকি? আর এই যে নিচে বিউটি হোমাটা তো নাজাল অবস্থা, তার সাথে একটা রেসার হোমা সবজি কালার, মাশাআল্লাহ। এই সাদা মুরগিটা বসে মনে হয় ডিমে। হ্যাঁ, এই মুরগিগুলো অবশ্য কুচে বসা হয়েছে। আপনারা 5 থেকে 7 দিনের মধ্যে দেখতে পারবেন ডিমে জমছে কিনা। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি বাড়িতে খেয়ে খাবা। ডিম জমছে কিনা অবশ্য এইভাবে লাইটের আলোতে অবশ্য দেখতে পারবেন। এটা বোঝা যাচ্ছে জমছে।
জমছে, এটাও জমছে। যেটা জমছে সেটা র্যাগ র্যাগ হবে, কালো হবে। এই যে দেখেন, একটু দেখাও, এই যে এই যে এই যে এই যে র্যাগ র্যাগ হয়েছে। কবুতরও আছে ডিম দেখানোর জন্য। আর এই যে দাগ দেওয়া হয়েছে, দাগ দেওয়ার একটা উদ্দেশ্য, সে নতুন করে আবার ডিম পারছে কিনা। আমি একটা একটা করে অবশ্য সব চেক দিতেছি। কি ডিম খাবা? দর্শক, কবুতর চলে আসছে জায়গায় ডিম খাওয়ার জন্য। এখান থেকে এই ডিমটা অবশ্য কোনো দাগ নাই, আর এই ডিমটাও জমে নাই, হয়তোবা অন্য মুরগি পেড়ে থিয়ে গেছে। এখানে 10টা ডিম বসে দেওয়া হয়েছে, 2 2 4 5 6 7 8 9 10, 10টাই আছে, কিন্তু এই ডিমটা জমে নাই, একবারে ফ্রেশ। এটা নতুন কোনো একটা মুরগির ডিম পেড়ে থিয়ে গেছে। মুরগির ডিমগুলো সবগুলো জমে গেছে। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, ও খুব চেলাচেলি করতেছে। সাদা একটা মুরগি ঘুরতেছে অবশ্য ডিম পাড়ার জন্য, হয়তোবা সেও ডিম পাড়তে পারে। আর এই যে ফিলব্যাক কবুতরটা একা একা বাড়াচ্ছে, ওর অবশ্য সঙ্গী নাই, ও একাই পড়ে গেছে। কবুতরগুলো অবশ্য মাটি সংগ্রহ করে।
মাটি সংগ্রহ করতেছে, পানি খাইলো। পানিটা অবশ্যই স্পেশাল, সবসময় পানি পরিষ্কার দিয়ে রাখবেন। আর এই বর্তমান কুয়াশা ঠান্ডা, এই ঠান্ডায় কবুতরগুলো অবশ্য সতর্ক দিয়ে রাখবেন যাতে কবুতরগুলো অসুস্থ না হয়। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এ পর্যন্ত কোনো কবুতর অসুস্থ দেয় নাই, কিন্তু গত 2-3 দিন হয়ে গেল একটা দুর্ঘটনায় অবশ্য কবুতরগুলো একটা না আটটা কবুতর অবশ্য মারা গেছে। তা আপনারা জানেন এই কবুতরগুলো আমি অনেক গবেষণা করে দেখছি, পেটটা কাইটা গবেষণা করে দেখছি কবুতরগুলো অবশ্য ভাত খাইছে আর ধান, এই ভাত ধান আমি গতকাল শুনতে পেলাম যে আমার এই কবুতরগুলা ভাতের মধ্যে বিষ মেশানো হয়েছে। সেই বিষ মেশানো খাবারটা ভুট্টা খেতে দিছে পাখি মারার জন্য। তো সেখানে আমার এই কবুতরগুলা যে অবশ্য খেয়ে ফেলছে, খেয়ে ফেলার সাথে সাথে আমি বাড়ির মধ্যে 4টা পাইছি, আর 4টা বিভিন্ন জায়গায় পড়ে রয়েছিল, সেখানে অবশ্য পাওয়া গেছে। এই টোটালে 8টা কবুতর অবশ্য মারা গেছে। তা ওনার বিচার আল্লাহ পাক করবে, আমার করার কিছু নাই, যেহেতু আমি আমার চোখে দেখি নাই। মানুষই বলতেছে যে একটা খেতে, ওনার ক্ষেতটায় অবশ্য এগুলা ভাত ছিটানো হয়েছে বিষ দিয়ে। আল্লাহ বিচার করবে, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করবে। আমার কপাল পুরো নাই, কপাল আল্লাহ পাক আমাকে আরো ব্যবস্থা করে দিয়ে দিবে ইনশাল্লাহ। তা আমার এই কবুতরগুলো অবশ্য ডিম শীঘ্রই পারবে। সেই ডিম পাড়ার যে কবুতরগুলো সেগুলো অবশ্য বিষ খেয়ে মারা গেছে। তাদের খাওয়ার চাহিদাটা খুব ছিল প্রচুর, যেহেতু ডিমে চলে আসছে এই কারণে খাবার চাহিদাটা প্রচুর ছিল। সেক্ষেত্রে এই কবুতরগুলা আলহামদুলিল্লাহ অবশ্য এগুলো নিজেরাই তারা জোড়া নিচ্ছে এবং অলরেডি হয়তোবা দুই একদিনের মধ্যে আমরা একটা ডিম দেখতে পারবো কবুতরের। তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।